মধ্যপ্রাচ্যের রাজনীতিতে আবারও উত্তেজনা পারদ চড়ছে। যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে ক্রমবর্ধমান হুমকি পাল্টা হুমকিতেই নতুন করে সংঘাতের আশঙ্কা তৈরি হয়েছে। ইরানকে চাপে রাখতে নতুন অর্থনৈতিক পদক্ষেপ ঘোষণা দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ইরানের সঙ্গে যে কোনো ধরনের ব্যবসা করলেও সংশ্লিষ্ট দেশগুলোর সঙ্গে যুক্তরাষ্ট্রের সব বাণিজ্য পঁচিশ শতাংশ শুল্ক আরোপ করা হবে। সোমবার সামাজিক মাধ্যমে ট্রুথ সোশ্যালে দেওয়া এক বার্তায় ট্রাম্প জানান, এই সিদ্ধান্ত তাৎক্ষণিকভাবে কার্যকর হবে এবং এটি চূড়ান্ত ও অপরিবর্তনীয়। তবে ইরানের সঙ্গে ব্যবসা বলতে ঠিক কোন কোন কার্যক্রম বোঝানো হয়েছে সে বিষয়ে স্পষ্ট ব্যাখ্যা দেননি তিনি। ট্রাম্পের এই ঘোষণায় তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন তেহরান। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকসি সতর্ক করে বলেছেন, যুক্তরাষ্ট্র যদি ইরানকে পরীক্ষা করতে চায় তবে দেশটি যুদ্ধের জন্য পুরোপুরি প্রস্তুত। আল জাজিরা আরবিকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি জানান, কূটনৈতিক যোগাযোগের পথ এখনও খোলা থাকলেও ইরান সব ধরনের পরিস্থিতির মোকাবেলায় প্রস্তুতি নিয়ে রয়েছে। বিশ্লেষকদের মতে, সাম্প্রতিক সরকার বিরোধী বিক্ষোভ নিয়ন্ত্রণে আনতে পারায় ইরান কিছুটা আত্মবিশ্বাসী অবস্থানে রয়েছে। তবে নতুন অর্থনৈতিক চাপ দেশটির বিদ্যমান সংকটকে আরও গভীর করতে পারে এবং অভ্যন্তরীণ অস্থিরতা বাড়ার ঝুঁকি থেকে যাচ্ছে। সব মিলিয়ে যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে একদিকে যেমন কড়া হুমকি, অন্যদিকে তেমনি আলোচনার সম্ভাবনাও একসঙ্গে চলমান রয়েছে। পরিস্থিতি শেষ পর্যন্ত সংঘাতের দিকে যাবে নাকি কূটনৈতিক সমাধানে পৌঁছাবে তা এখনও স্পষ্ট নয়।